আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বিজয়ের দিনে অসাধারণ রোমাঞ্চকর স্নায়ুক্ষয়ী বিজয়। যে ম্যাচটা একটা সময় মনে হচ্ছিল বাংলাদেশই জিতবে, যখন প্রতিপক্ষের 61 রানের মধ্যে 7 উইকেট চলে গেল, যে ম্যাচটা একসময় মনে হচ্ছিল যে বাংলাদেশ অবশ্যই হারবে, যখন ইকুয়েশনটা 36 বলে 63 থেকে 30 বলে 40 রানের ব্যবধানে চলে আসলো, কিংবা শেষ 3 ওভারে প্রতিপক্ষের দরকার ছিল মাত্র 20 রান, যে ম্যাচটা একটা সময় মনে হচ্ছিল আবারও বাংলাদেশই জিতবে, যখন তাসকিন আহমেদ অসাধারণ কামব্যাক করলেন, মাত্র 2 রান দিলেন, উইকেট নিলেন, শেষ 12 বলে বাংলাদেশকে হারাতে 18 রানের প্রয়োজন স্বাগতিকদের, সেই ম্যাচটা অবশেষে বাংলাদেশই জিতেছে। তবে বাংলাদেশ যেভাবে জিতেছে, যেভাবে আসলে আজকের দিনটায় রোমাঞ্চ ছড়িয়েছে, আমার কাছে মনে হয় বিজয়ের দিনটাকে স্পেশাল করার জন্য লিটন কুমার দাস 1 বলে 0 করে সেই প্ল্যানটা করেছেন কিনা। লিটনের ব্যাটিং নিয়ে আলোচনা হবে নিশ্চয়ই, বাংলাদেশের স্কোয়াড নিয়ে আলোচনা হবে নিশ্চয়ই, এবং জাকের আলী অনিকের ব্যাটিং কিংবা বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা হবে নিশ্চয়ই। তবে সবার আগে আমি যে আলোচনাটা করতে চাই, যেই অবস্থায় থেকে একটা সময় মনে হচ্ছিল বাংলাদেশ ম্যাচটা হেরে যাবে, কেন সেই সিচুয়েশনটা হলো সেটা নিয়ে। যখন একটা প্রতিপক্ষের প্রয়োজন 36 বলে 63 রান, হাতে রয়েছে 3 উইকেট, বাংলাদেশ দল মোটামুটি আপার হ্যান্ডে, বোলাররা যথেষ্ট ভালো করছেন, ঠিক তখন তাসকিন আহমেদের এক ওভারই 23 রান তুলে নিলেন। পুরো ম্যাচের অ্যাক্সিডেন্ট যদি আমরা বলি, দুর্ঘটনা যদি বলি আমরা, তাহলে তাসকিনের করা সেই পার্টিকুলার ওভারটা, সেটা ছিল তার সেকেন্ড ওভার, আমি যতটুকু মনে করতে পারি। তাসকিন পুরো ম্যাচে এত অসাধারণ বল করেছে, বাকি 3 ওভার মিলে তিনি দিয়েছেন মাত্র 5 রান, একটা ওভারে দিয়ে দিয়েছেন 23 রান। সো এটাকে অ্যাক্সিডেন্ট বলা ছাড়া কোনো উপায় নেই। এবং ওই সময়টায় রোমারিও শেফার্ড এবং রভম্যান পাওয়েল যেভাবে ব্যাট করছিলেন, কোনো ধরনের স্বপ্ন দেখার সুযোগ ছিল না যে বাংলাদেশ আসলে এই ম্যাচটা জিতবে। 28 বলে 50 পর্যন্ত করে নিলেন ক্যাপ্টেন। তারা 14, 15 এবং 16 ওভার, এই তিনটা পার্টিকুলার ওভারে রিশাদ, তাসকিন আহমেদ এবং তানজিম সাকিবের করা এই তিন পার্টিকুলার ওভারে এই দুই ব্যাটার নিয়েছেন অষ্টম উইকেটে যারা 67 রানে পার্টনারশিপ করেছেন 50 রান, 18 বলে 50 রান যারা নিয়েছেন, রান বলের ব্যবধানকে 32-এর খাতায় যারা নিয়ে গেছেন, মানে 50 থেকে যদি 18টা বল বাদ দিই তাহলে হচ্ছে 32, মানে এক্সট্রা 32 রান বলের থেকে বেশি করেছেন। তখন আসলে বাংলাদেশ যে ম্যাচটা জিতবে সেই স্বপ্ন দেখার কোনো সুযোগ ছিল না। তবে ওই যে 18তম ওভারটা, সেটা আসলে আমার কাছে মনে হয় পুরো মোমেন্টাম চেঞ্জ করে দিয়েছে। তাসকিন আহমেদ মার খেয়েছেন, তাসকিন আহমেদ আবারও মার খাবেন, কিন্তু তাসকিন আহমেদ যে কনফিডেন্টলি কাম ব্যাক করবেন সেই প্রত্যাশা অনেকের মধ্যেই ছিল না। জুটি ভেঙেছেন, ওই যে বললাম অষ্টম উইকেটে 67 রানের পার্টনারশিপ, সেটাই আসলে বাংলাদেশের সবচেয়ে বড় আমার কাছে মনে হয় আজকের ম্যাচ জয়ের ক্ষেত্রে টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করেছে।
এরপরে যখন ওই ওভারে মাত্র 2 রান হলো, আস্কিং রেট বেড়ে গেল, শেষ 12 বলে 18 রানের প্রয়োজন। তানজিম হাসান সাকিব আসলেন, ভালো বল করেছেন, কিন্তু শেষ ওভারে যখন হাসান মাহমুদ এলেন, অনেকক্ষণ পর তিনি বল করতে এসেছেন, তখন কিছুটা টেনশন হচ্ছিল যে হাসান মাহমুদ আসলে পারবেন কিনা। কারণ হাসান মাহমুদ এর আগে স্পেলে, মানে তার যে স্পেলগুলো ছিল তখন যখন তিনি বল করছিলেন, তখন Bangladesh literally they were in upper hand, প্রতিপক্ষের উইকেট যাচ্ছিল, শেখ মাহাদি উইকেট নিচ্ছিল, অনেকটা রিল্যাক্স মুডে তিনি ছিলেন। বাট এই সময়টায় ম্যাচের গিয়ার এত বাজেভাবে বাংলাদেশের এগেনস্টে শিফট করেছে, হাসান মাহমুদ আসলে পারবেন কিনা মোমেন্টাম ক্রিয়েট করতে কিংবা মোমেন্টামকে নিজেদের পক্ষে আনতে, সেটা নিয়ে ভাই সংশয় ছিল, কিন্তু সেটা তিনি পেরেছেন। The cool headed গাই. তিনি তার তৃতীয় এবং পঞ্চম বলে উইন্ডিজের লাস্ট 2 উইকেট নিয়েছেন। তৃতীয় বলে যেভাবে ক্যাপ্টেনকে ফেরানোর ক্ষেত্রে ট্রিক খাটিয়েছেন, অনেক বাইরের একটা বল অফ স্ট্যাম্প থেকে অনেকটা ওয়াইড লেন্থের বল, বাধ্য হয়েছেন সেই বলটা চেস করতে and then caught behind. Bangladesh আসলে সেখানটায় জিতে গেছে। অথচ এই জয়টা অন্যরকম হতে পারত, এই জয়ের ক্ষেত্রে ক্যাপ্টেন্সি আরেকটু ডিফারেন্ট হতে পারত। এই জয়ে বাংলাদেশ যে রানটা স্কোরবোর্ডে দিয়েছে, এখন তো মনে হচ্ছে যে এটা যথেষ্ট, কিন্তু ওই পার্টনারশিপটা যদি কন্টিনিউ করতো, বাংলাদেশ তো অন্তত এক ওভার আগেও হেরে যেতে পারতো, এই চান্সটা তো ছিল। তাসকিন যেভাবে মোমেন্টাম নষ্ট করার পর আবার ক্রিয়েট করেছেন, সেটা তো নাও হতে পারতো। বাংলাদেশের স্কোরবোর্ডে যে রানটা উঠেছে, আমার কাছে মনে হয় এই রানটা আরো স্মার্ট হতে পারতো। উইকেট অন্তত সৌম্য সরকারের ব্যাটিং দেখে অসাধারণ ব্যাট করেছেন আমাদের সৌম্য, এটা ইন্ডিকেট করে নাই যে it's difficult to score a runs like a total like 160 plus। কিন্তু পরবর্তী সময়ে আমরা দেখেছি শেখ মাহাদি তিনি শেষের দিকে গিয়ে যতটুকু কিংবা তার সাথে শামীম হোসেন পাটোয়ারি যতটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছে, মিডলে আমরা সেই হেল্পটা পাই নাই। জাকের আলীর ইনিংসটা আমার কাছে খুব ওস্ট মনে হয়েছে, সম্ভবত 27 বলে 27, 100 স্ট্রাইক রেটে আপনি এই অবস্থায় গিয়ে ব্যাট করবেন, not like that your team is losing wickets এবং আপনাকে অ্যাঙ্করিং রোল প্লে করতে হয়েছে, not like that. এই ইনিংসটা আসলে বাংলাদেশকে আমার কাছে মনে হয় অন্তত 15 রান কমিয়ে দিয়েছে। আফিফ হোসেনের ইনক্লুশন, ওই জায়গাটায় মেহেদী হাসান মিরাজ যিনি রানেই রয়েছেন এবং একই সাথে আপনি একটা বোলিং অপশন পেতেন, এই চিন্তাটা কেন টিম ম্যানেজমেন্ট করলো না সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। ডেফিনেটলি এটাতে ক্যাপ্টেন একটা দায় রয়েছে। Captain is one of the decision makers যারা আসলে 11 সিলেক্ট করবে। And definitely I have to discuss about our captain Liton Kumar দাসকে শুধু তার ক্যাপ্টেন্সির ব্যাপারে বা তার ব্যাটিং ফর্মের ব্যাপারে সমালোচনা করলে আমার মনে হয় কম হয়ে যায়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে বোদ্ধারা লিটনকে আউট অফ ফর্ম একজন ক্রিকেটারকে ক্যাপ্টেন বানিয়ে দিলেন, যিনি ওয়ানডেতে পুরোপুরি ফেল, যিনি ওয়ানডের সবশেষ 7টা 8টা ইনিংসে চরমভাবে ব্যর্থ হয়েছে, ডাবল ডিজিটে রান করতে ব্যর্থ হয়েছে, সেই পার্টিকুলার ক্রিকেটারকে আপনি যখন, তার প্রতিভা নিয়ে কিন্তু সংশয় নেই, কিন্তু তার উপর যে প্রেশারটা দেওয়া হয়েছে, ক্যাপ্টেন্সির প্রেশার দিয়ে দিলেন, জাস্ট একটা সিরিজে ফেল করার 2-3 দিন পরেই যে সিরিজটা ভিন্ন ফরম্যাটে হোক না কেন শুরু হচ্ছে, সেটার রিফ্লেকশন তার ব্যাটিংয়ে আমরা দেখেছি। গোল্ডেন ডাক মেরে লিটন আউট হয়ে গেছেন, টিকতে পারেন নাই, এবং এই প্রেশারটা কিন্তু বাকিদের উপর পড়ে। লিটনের কিপিং এর ক্ষেত্রে আমরা দেখছিলাম যখন স্লো লেন্থের বলগুলো করা হচ্ছিল, যখন শেষ মুহূর্তে বাক খাচ্ছিল, he was not ready to pick those balls as a keeper. Bangladesh দলে কি ক্যাপ্টেন্স ম্যাটেরিয়ালের অভাব পড়েছে? এই যে আলোচনা করা হয় যে তাসকিন ইনজুরি প্রবণ, তাকে ক্যাপ্টেন্সি দেওয়া যাবে না বা এই টাইপের, জাসপ্রীত বুমরা ভাই তিনি ক্যাপ্টেন্সি করেন নাই, টেস্টে তিনি করেন নাই, রোহিত শর্মা যখন ছিলেন না, প্যাট কামিন্স কি ক্যাপ্টেন্সি করেন না, ওয়াসিম আকরামরা ক্যাপ্টেন্সি করেন নাই। ইনজুরি প্রবণ তো পৃথিবীর সব ক্রিকেটারই হয়, এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এই মুহূর্তে যদি আমরা খেয়াল করি, বাংলাদেশের ব্যাটাররাই তো বেশি ইনজুরিতে রয়েছেন। তাওহিদ হৃদয়ের কথা আমরা বলতে পারি, মুশফিকুর রহিমের কথা আমরা বলতে পারি, নাজমুল হোসেন শান্তর কথা আমরা বলতে পারি। বাংলাদেশের কোন পেসার এই মুহূর্তে ইনজুরিতে, এবং তাসকিন সবশেষ কবে বাজে ইনজুরিতে পড়েছেন সেটাও কিন্তু একটা গবেষণার বিষয়। যা হোক, সেই আলোচনাটা পরে, কিন্তু বাংলাদেশের ব্যাটিং ওয়াইজ যে পারফরমেন্স ক্যাপ্টেনের নেতৃত্বে যেটা পরবর্তীতে কন্টিনিউ করেছেন জাকেররা, এটা আমার কাছে খুব ওর্স্ট লেগেছে। এন্ড অফ the day আমার কাছে মনে হয় সবচেয়ে বড় স্বস্তির জায়গা বাংলাদেশ জিতেছে, এবং এই জয়ের পেছনে শামীম হোসেন পাটোয়ারির শেষ দিকের যে ক্যামিও, এটা একটা বড় রোল প্লে করেছে। সৌম্য সরকারের টপ অর্ডারের ব্যাটিং অসাধারণ রোল প্লে করেছে, কিন্তু Sheikh Mahedi man of the match, পুরো ম্যাচের মোড় যিনি ঘুরিয়ে দিয়েছেন, 9 ওভারের মধ্যেই যার বোলিং কোটা শেষ হয়ে গেছে, কিন্তু তার মধ্যেই উইন্ডিজ কি করতে পারতো আর পারতো না, সেই সীমারেখাটা আসলে বাংলাদেশ টেনে দিতে সক্ষম হয়েছিল। ওই যে 4টা উইকেট, আমার কাছে মনে হয় এটা একটা বড় রোল প্লে করেছে to make sure that Bangladesh এই ভিক্টরিদের দিনে, এই স্পেশাল ডের দিনে সবাইকে একটা স্পেশাল ফিল দিবে। আজকে আপনারা সবাই জানেন যে বাংলাদেশে হোম অফ ক্রিকেটে একটা প্রদর্শনী ক্রিকেট ম্যাচ রয়েছে, সেখানটায় সকল রথী মহারথীরা যাবেন। আমি ভাবছিলাম যে বাংলাদেশ হেরে গেলে আসলে এই দিনের আমেজটা নষ্ট হয়ে যাবে, ক্রিকেট সংশ্লিষ্ট যারা রয়েছে, আমরা যারা রয়েছি, সাধারণ মানুষ যারা রয়েছে, ক্রিকেট নিয়ে যারা ভাবে, ক্রিকেটাররা সেটা হতে দেননি। Thanks to three bowlers, three particular bowlers who actually bowled the last three overs, Taskin Ahmed, Tanzim Sakib and special thanks to Hasan Mahmud. যেভাবে বুদ্ধি খাটিয়ে এক্সিকিউট করেছেন তারা, আমার কাছে মনে হয় এখানটাই বাংলাদেশ ম্যাচটা জিতেছে। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।